শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? Papia's Culinary Art and Vlogs-এর নতুন আরেকটি পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। সকালবেলা ঘুম থেকে উঠে অনেকটা কাজ সেরে নিয়েছি, এবার একটু চা দিয়ে বিস্কুট খাবো, তারপর অন্যান্য কাজ করব। আজকে আমি মেরি বিস্কুট নিয়েছি চা দিয়ে খাওয়ার জন্য। এবার অনেকটা পরে ডিম সিদ্ধ করেছিলাম খাওয়ার জন্য, তবে মন এভাবে খেতে চাচ্ছে না, এজন্য ওকে একটু ভেজে দিয়েছিলাম, তারপরেও খাইনি, আমি খেয়ে নিলাম। অবশ্যই এভাবে ডিম সিদ্ধ করে ভাজলে আমার কাছে খেতে ভীষণ ভালো লাগে, তবে মন খায়নি। মন বলেছে ও ফ্রাইড রাইস খাবে, অনেকদিন ফ্রাইড রাইস করা হয় না, এজন্য আজকে ওকে ফ্রাইড রাইসই করে দিলাম। আর দুই টুকরা ডিম আমি খেয়ে নিয়েছি, বাকি দুই টুকরা আছে, আসলে ভাত দিয়ে খেতে হবে। তো এবার মনকে ফ্রাইড রাইস করে দিচ্ছি। একটু গাজর আছে, এই গাজর দিয়ে ফ্রাইড রাইস করে দিচ্ছি, তবে ঝাল দেইনি। আর অন্যান্য কিছু দিলেও মন খেতে পছন্দ করে না, ঝালটাও খায় না, এজন্য ঝাল ছাড়া খুব হালকা ঝাল দিয়ে গাজর দিয়ে ফ্রাইড রাইস করে দিলাম। আর এখানে একটা ডিম দিয়েছি। এবার মুনকে খাবারটা দিয়ে আমি একটু খেয়েছি, তারপর আমি দুপুরের জন্য রান্নাটা শুরু করলাম। আজকে রান্না করব করলা ভাজি আর বেগুন ভাজি, চিকেন, ডাউল, মুসুর ডাল। প্রথমেই করলাটা ভেজে নিচ্ছি, বেগুনটাও ভেজে নিয়েছি, এবার করলাটা ভেজে নিচ্ছি, তারপর চিকেনটা রান্না করব। বেগুন ভাজা হয়ে গিয়েছে, এবার করলাটা ভেজে তুলে নিচ্ছি। আসলে এভাবে করে চাকচাক করে করলা ভাজলে এই করলা ভাজি আর এর তেল দিয়ে একটা কাঁচামরিচ কামড় দিয়েই অনেকটা ভাত খাওয়া হয়ে যায়। এই করলা ভাজি আমার ভীষণ পছন্দ। এর আগে অনেক ভিডিওতে বলেছি আপনাদের যে এই করলা ভাজি আমার পছন্দ, এজন্যই বেশিরভাগ সময় করলা আনলে আলু দিয়ে করলা দিয়ে ভাজা হয়। তবে এভাবেই আসলে অল্প সময়ে অল্প ঝামেলায় বেশি এভাবেই ভাজা হয়, কোনো ঝামেলাও নেই। শুধু নুন হলুদ মাখিয়ে একটু রেখে দিয়ে তারপর ভাজলে আসলে এই করলা দিয়ে অনেকটা ভাত খাওয়া যায়। এবার করলাগুলো ভেজে তুলে নিলাম, চিকেনটাও বসিয়ে দিব। আসলে শীতের দিনে খুব তাড়াতাড়ি সময় চলে যায় আর খুব তাড়াতাড়ি সন্ধে হয়ে যায়, এজন্য স্নান করে খাওয়া দাওয়া করতে করতেই বিকেল হয়ে যায়। করলা আর বেগুনটা ভাজা হয়ে গিয়েছে, এবার চিকেন বসিয়ে দিয়েছি। চিকেনটা একদম অনেকটা কষানো হয়ে গিয়েছে, আর একটু কষিয়ে ঝোলের জন্য জল দিয়ে দিব।
এবার ঝোলের জন্য জলটা দিয়ে দিলাম। আর ঝোলটা জাল করে গরম মশলা গুঁড়ো দিয়ে রান্নাটা করে নেব। আর চিকেনটা আমার রান্না হয়ে গিয়েছে। এবার মুসুর ডালটা ফোড়ন দিয়ে দিচ্ছি। এখানে আছে কালো জিরে, পেঁয়াজ আর শুকনো লঙ্কা। ডাউলটা এবার ফোড়ন দিয়ে দিচ্ছি। দুপুরের রান্না বান্না শেষ, এবার স্নান খাওয়া দাওয়া করব।
ডাউল রান্না হলেই আমার রান্নাটা, দুপুরের রান্নাটা হয়ে যাবে। তবে এখনও হালকা পাতলা কিছু থালাবাটি আছে, এগুলো আসলে মেজে তারপর স্নানটা করব। আর কিছু কাপড়ও ধুয়ে দিতে হবে।
আসলে দুপুরে রান্না বান্না করতে করতে অনেকটা বেলা হয়ে যায়, তারপর স্নান করে খাওয়া দাওয়া করতে করতে প্রায় বিকেল। তো এবার স্নান করে বারান্দায় চলে এসেছি। যে কাপড়গুলো আসলে রং জ্বলে যাবে সেগুলোই আসলে বারান্দায় দিয়ে দিলাম, আর বাকিগুলো একটু ছাদে দিয়ে আসছি। ছাদে দিতে এসেছি কারণ বারান্দাতে তেমন জামা কাপড় শুকাতে চায় না, অনেকটা বেলা হয়ে গিয়েছে আজকে, এজন্য একটু ছাদের রোদে, হালকা রোদে একটু দিলাম। যেটুকু শুকাবে বাকিটা বারান্দায় নিয়ে গিয়ে দিলে বাতাসে আসলে শুকিয়ে যাবে। এরপর একটু ফুল গাছগুলো দেখছিলাম আর ভিডিও করছিলাম। আসলে ছাদে আসলে 5-10 মিনিটের আগে কখনোই যাওয়া হয় না, মনে হয় এই গাছে কি ফুল ফুটেছে, ওই গাছে কতগুলো ফুল ফুটেছে, এগুলো দেখতে দেখতে অনেকটা সময় আসলে চলে যায়। এগুলো হলো কি ফুল যে আসলে এই ফুলটার নাম আমার মনেই থাকে না। এগুলো হলো নয়নতারা। আসলে অনেকটা সময় এই ফুলের নাম আমি মনেই করতে পারি না, আবার মাঝে মাঝে খুব তাড়াতাড়ি মনে হয়ে যায়। এই নয়নতারা ফুলগুলো যেমন ফুটে দেখতেও তেমন ভালো লাগে। আর দিদির এই রেন লিলি গাছগুলো আসলে দিদি কেটে ফেলতে চেয়েছিল, তবে গাছটা কাটেনি, কিন্তু কাটার কথা শুনিয়ে আসলে অনেকগুলো ফুল নতুন করে ধরতে শুরু করেছে। দাদা বলেছিল যে পুরো গাছ উপর থেকে কেটে ছোট করে দেবে, তবে দিদি কাটতে দেয়নি। আর তারপর দিন থেকে আসলে বেশি বেশি করে ফুল ফোটা শুরু হয়েছে।
এগুলো হলো দোপাটি ফুল আর সাদাটা নাকচাপা। নাকচাপা ফুলগুলো যেমন ফোটে দোপাটি ফুলও তেমন ফোটে। এখানে 3-4টে গাছ আর ফুল একদম গাছ ভরে আছে, আর ফুলগুলো দেখতে ভীষণ কিউট। আর দিদির ছাদে নয়নতারা গাছ অনেক জায়গায় আছে, আর এই নয়নতারা গাছ একদম ফুলে ভরে থাকে। এগুলো হলো কলমি শাকের ফুল। আসলে দিদি শাকগুলো খেয়ে ফেলেছে, তবে এখনও কিছু পাতা আছে আর এর মধ্যে প্রচুর ফুল ধরেছে। কলমি শাকের এই ফুলগুলো দেখতে ভীষণ ভালো লাগে, খুব সুন্দর এই ফুলগুলো, আর একদম গাছটা ঢেকে আছে এই ফুলে। আসলে 10-15 মিনিটের মতো ছাদে ছিলাম, এরপর বাসায় এসে খাওয়া দাওয়া করলাম। আর এটা হলো সন্ধ্যের পর আপনাদের দাদা চলে এসেছে আর নিয়ে এসেছে পুরি আর চিকেন রোল। পুরি আরও এনেছিল, আসলে খাওয়া হয়ে গিয়েছে। আর এখানে 3টে পুরি আর 2টো চিকেন রোল আছে। তবে চিকেন রোলের থেকে পুরিটাই বেশি ভালো লাগলো। আমি চা বানিয়ে নিয়ে এসে এগুলো দিয়ে খেলাম।
তবে চিকেন রোলের মধ্যে শুধু চিকেনই ছিল না, সবজিও ছিল। তবে খেতে মোটামুটি ছিল, অতটা ভালো না। পুরিগুলো আজকে অনেক টেস্ট ছিল, সাথে ছিল ডাউল, আর ডাউল দিয়ে পুরি খেয়েছি, অনেক ভালো লেগেছে। এবার প্রায় 9টার মতো বেজে গেছে, রাতের খাবারের জন্য রুটি ভাজছিলাম। রুটিগুলো আগেই বেলে রেখেছিলাম, এবার গরম গরম ভেজে রাতের খাবার সার্ভ করে দিয়েছি। তো বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে তবে একটা লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিও।